আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগে বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগজম্প ঝাকরা চুল উড়িয়ে ছিনতায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে শেষ সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু মেঘকে সে দিনই ভুলতে পারলো না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড়পাজর ভিতরে থই থই করছে শত ঝর্নার জল